দর্শক দেখছেন, বিক্রেতাকে খুঁজছে আলম ভাই। আমরা রয়েছি দিনাজপুর জেলার আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে ষাঁড় গরুগুলো কিনছেন চট্টগ্রামের ব্যবসায়ী, আমরা সেগুলো তথ্য আপনাদের দেব। আমরা
গরুওয়ালা আছে ওইদিকে, যা কথা বলি।
গরুওয়ালা আছে ওইদিকে, মানে সাহেব আলী ভাই, তাই তো?
দাল্লা হীরা হয়ে গেছে, হীরা।
কত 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 দিবেন দিবেন করতেছে আলম ভাই, আমি শুনি নাই।
কইছি আগে দাম বলছি ভাই,
আগে বলে ফেলছেন মানে কি? কখন?
বলছি নয়ন ভাই গরু সব দাম বলছি।
সব মানে যে কয়টা গরু আনছে সবগুলাই। দর্শক আমরা দেখছেন এখানে কত
এই সাহেব ভাই দিবেন?
কত
পাটার এক কোম্পানি থেকে আগত যাও পায়া ফেলাইছি। সমান সমান তোমার জন্য।
চুয়াত্তর করে দেবো যাও।
কোনটা?
ওই যে কালোটা।
কালোটা কত? ইশারায় কাফি, ইশারায় কাফি,
আমি দাম বলবো না ভাই, আমার দাম বললো ওই দামটা বিলাই দেয়।
বিলা হয়ে যায়।
অনেকজন ফোন করে কয় অমুকজন এত কথা কইছে, এত কথা দিবেন দিবেন, আমার থেকে দু হাজার বের দিই, এক হাজার বাড়িয়ে দিয়ে নিবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখছিলাম গরুটি।
ওটা বলছি দুশো তিরিশ, আর এটা দুশো। তখন গরুটা বেচেন নাই, ওই গরুটা আমার লোকটা যে দাম ছিল।
কতটুকু ওজন?
হ্যাঁ দিস. আমি কইছি দুশো হলে নিয়ে যান, অনেক হচ্ছে
তাহলে এটা বলছেন আপনি দুইশো। কতটুকু ওজন হবে দুটা?
দুইশো, এটা সাড়ে সাত মণ।
সাড়ে সাত মণ। আর ওইটা আট মণ।
ক্যামেরা দেখে মানুষের ওজন নির্ণয় করা যায় না। আমরা যখন দাম বলি বা ওজন বলি, ওটা ক্যামেরায় ফাটে না।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ মনে করে এইটুকু গরু এত ওজন, এত দাম।
ক্যামেরা ফাটে না। আচ্ছা, হ্যাঁ,
অনেকজন অনেক মন্তব্য করে।
আচ্ছা,
আমরা তো এটা কান দিইনি,
মন্তব্যে কান্দা নেই। আমরা আপনারা তো কিনেন সামনাসামনি।
আমরা আমাদের ব্যবসার জন্য কিনি।
হ্যাঁ
আমাদের ব্যবসা কি হবে না হবে সেটা ভালো মন্দ আমরা বুঝি।
হ্যাঁ, সেটাই।
আমাদের এই গরু দেখে কে মন্তব্য করলো আর কে কিনলো সেটা তো আমাদের যায় আসে না।
হ্যাঁ, এগুলো যায় আসে
আমরা তো আর মানুষকে কিনে দিইনি, আমাদের ব্যবসার জন্য কিনি,
না, ব্যবসার জন্য কেনেন, আর নিজেদের ব্যবসার জন্য।
নিজের ব্যবসা। আমার নিজের ব্যবসা।
আর ওই ওইটা কত বলছেন?
ওটা গরু ষাট হাজার বলছি,
হ্যাঁ, এটা
ওটা আমার খামারের জন্য ষাট হাজার বলছি,
ষাট হাজার খামারের জন্য একশো ষাট। এটা খামারের জন্য পারফেক্ট।
খামারের জন্য রাখবো
এই এই বছর এই কুরবানির জন্য না আগামী বছর আবার টার্গেট ছিল?
আগামী বছর।
আগামী বছর, এই বছর না।
দুটো মাছ আছে ভাই, দুটো মাছ আছে।
হ্যাঁ, এই দুই মাসে এটা ওইভাবে তৈরি হবে না।
আমার গরুগুলো দেখেন।
দর্শক আমরা দেখছি আহ, আলম ভাই যে গরুগুলো দেখছেন আজকে কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব।
আরো না পরে ঠান্ডা হোক, তারপর যাওয়ার আগে আগে দিন, যাওয়ার আগে আগে হয়।
এই যে আলম ভাইয়ের গরু এখানে বাঁধা আছে। আলম ভাই কটা আছে?
জি ভাই, উনিশটি
উনিশটা। এখানে এখানে আছে উনিশটা, আর বাকি
ঘরে আছে।
ঘরে আছে। মহিষও কিনছেন আজকে? মহিষও কিনছেন। আচ্ছা, এখানে কেমন দামের মধ্যে গরু আছে?
এখানে অনেক দাম পড়ে যেত ভাই, এক লাখ নব্বই হাজার পর্যন্ত গরুর দাম আছে।
হ্যাঁ, এক লাখ নব্বই হাজার টাকা পর্যন্ত গরুর দাম আছে। আচ্ছা, কেমন আজকে মন চললো? আপনি এটা বললে আমাদের
আঠাশ তিরিশ হাজার টাকার নিচে মন নাই ভাই।
মানে সেটা কাটাই হোক পালা হোক যেটাই হোক,
জি ভাই,
আঠাইশ তিরিশ হাজারের নিচে মন নাই।
মন নাই।
দর্শক শুনছেন যে আঠাইশ তিরিশ হাজারের নিচে মন নাই, যেটা সেটা যেটাই হোক পালা কাটা আর যেটাই কিনেন না কেন। তো এখানে আছে হচ্ছে উনিশটা, উনিশটা।
জি ভাই,
দর্শক এখানে আছে উনিশটা, আরও গরু আছে, আমরা সেগুলোও দেখব।
আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম কাটাই গরুর এখানে, এবং দেখছেন এখানে কাটাই গরু রয়েছে। আর এ পাশেও বেশ কিছু গরু বাঁধা, এই যে দেখছেন এগুলো হচ্ছে সবই হচ্ছে আলম ভাইয়ের গরু। আর এই পাশে হচ্ছে মহিষ। আজকে মহিষ নিয়েও আমরা একটু কথা বলবো। আলম ভাই, মহিষগুলো উঠানো যাবে?
হুম,
হ্যাঁ, উঠানো যাবে। দেখছেন এখানে দুটি, আর এই পাশে আছে দুটি।
আরাম করুক ভাই।
আরাম করুক একটু, আসলে প্রচন্ড রোদ এখন। আচ্ছা আলম ভাই, মহিষের মন কত চলছে?
জি ভাই, তিরিশ হাজার টাকার নিচে মন নেই ভাই।
তিরিশ হাজার টাকার নিচে মহিষ নাই। আচ্ছা, মহিষের মাংস কি দাম বেশি বিক্রি হয় না না গরুর মাংসের মতোই?
হ্যাঁ ভাই, হ্যাঁ, মহিষের মাংস বেশি,
মহিষের দাম, মাংসের দাম বেশি। আচ্ছা, তিরিশের উপরে মন চলছে। তো আমরা শুনবো এগুলা কতটুকু ওজন আছে
এগুলো দশ মন পার হবে,
জোড়া? এটা হচ্ছে দশ মন পার হবে, ওইটাও
ওই রকমের কম বেশি আছে।
কম বেশি আছে। তাহলে টোটাল আপনার আজকে কয় গাড়ি হয়েছে?
দুই গাড়ি গরু হবে।
এগুলো যাবে কোথায়?
এটা আমার খামারে যায় ভাই, এটা আরো মোটা, কুরবানিতে বেচতে হবে।
এগুলো এগুলো কুরবানিতে বিক্রি করবেন। এগুলো হচ্ছে আপনার খামারে যাবে। খামার কোথায়?
পাশে
আপনারটা পাশে। এগুলো খামারে যাবে। আর কাটাই গরুগুলো যাবে হচ্ছে সব চট্টগ্রাম রাউজানে।
আমার রাউজান
তো রাউজানের কন্ট্যাক্ট নাম্বারটা?
zero one eight one nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ, zero one seven double five one zero eight three nine.
আচ্ছা, আর আপনারটা? এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের পাবে। চট্টগ্রাম থেকেও গরু কিনতে পারবে এবং আপনার কাছ থেকেও, আপনার খামার থেকেও গরু কিনতে পারবে, তাই তো?
জি ভাই।
ঠিক আছে, ধন্যবাদ আলম ভাই। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো এবং মহিষগুলো কিনেছেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।